আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো কাজের ভিডিও না, আজকে একটা মাইক্রোস্কোপ রিভিউ করতে আসছি। এই মাইক্রোস্কোপটা হচ্ছে কিউই ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে KT65S। এটার জুম ক্যাটাগরি হচ্ছে আপনার 65 বা 6.5x। তো এই মাইক্রোস্কোপটার দাম হচ্ছে 27,000 মতো, আমাকে তারা এতটুকু বললো। তো আসুন আমরা এটার ভালো মন্দ দুইটা দিক দেখি, মাইক্রোস্কোপটা আপনাদের কেনা উচিত হবে কিনা। এই মাইক্রোস্কোপটিতে যে আইপিসগুলো ইউজ করছে এটা হচ্ছে 10x 23 mm lens, আর এখানে দেখতে পাচ্ছেন আইমাক্স। তারপর এটা হচ্ছে যে জুম নব, জুম নবটা হচ্ছে 6.5 জুম। এটা হচ্ছে ফোকাস নব। তারপর এটাতে সাথে দেওয়া হয়েছে B3 pad. Normally মাইক্রোস্কোপগুলোর সাথে B1 pad দেয়, যার কারণে আমরা এটার জন্য আলাদা প্লেস রাখা লাগে। তো B3 pad দিলে হয় কি, এখানে আর এক্সট্রা কোনো জায়গায় মাইক্রোস্কোপ রাখা লাগে না, আমরা কাজের যেখানে কাজ করি ওইখানে মাইক্রোস্কোপ রেখে মাইক্রোস্কোপের উপরে কাজ করতে পারি। আরো ভালো হতো এখানে যদি একটা সিলিকন প্যাড দিত তারা। তো এটার সাথে তারা প্রোটেকশন হিসেবে দিয়েছে লেন্স প্রোটেক্টর, যেটা সবগুলো ব্র্যান্ড প্রোভাইড করে না, তারা দিয়েছে, এটার জন্য তাদেরকে ধন্যবাদ। মাইক্রোস্কোপের সাথে কোনো ধরনের এক্সট্রা লেন্স থাকে না, এখানেও তাই হয়েছে, কোনো ধরনের লেন্স দেয়নি তারা। আর মাইক্রোস্কোপটার ভিউইং অ্যাঙ্গেল হচ্ছে 45 ডিগ্রি, তো আমরা 45 ডিগ্রিতে এটা দেখতে পাবো।
তো আরেকটা বিষয় হচ্ছে, আমাদের টেকনিশিয়ান ভাইরা অনেকে মাইক্রোস্কোপ ইউজ করে কিন্তু মাইক্রোস্কোপের সেট আপটা জানে না, যার কারণে হয় কি, তারা হয় এক চোখে দেখে এক চোখে দেখে না, অথবা দু চোখে দেখলেও অনেক সময় তারা মাথা ব্যথা সহ অনেক ধরনের প্রবলেমও পড়ে। তো এই বিষয়টা হচ্ছে মাইক্রোস্কোপ সেট আপ করতে না পারার কারণে। আমরা আজকে মাইক্রোস্কোপের সেট আপটাও দেখবো। আগে আসি মাইক্রোস্কোপটা সেট আপ করে নিই আমরা, তারপরে এটার ভালো মন্দ সম্পর্কে বলতেছি। মাইক্রোস্কোপ আশা করি ফিটিংসের যে বিষয়টা এটা সবাই কম বেশি পারে। সেট আপের বিষয়টা আমি একটু দেখাবো। আইমাক্স গুলো আর একটু ভালো হওয়া উচিত ছিল, এগুলা খুলে যায়, যে একটু ধাক্কা লাগলে এগুলো খুলে যাচ্ছে। তো মাইক্রোস্কোপ সেট আপ করার নিয়ম হচ্ছে, আমাদের ফোকাস যে নবটা আছে এটা বরাবর সেন্টারে রাখতে হবে। সেন্টারে রেখে এবার আমাকে দেখতে হবে, আমরা লাইটটা লাগিয়ে নিই, একটা চোখ দিয়ে একদম বরাবর
মানুষ নাই টাকা তোলার জন্য।
দেখা যায় কিনা এটা দেখতে হবে, এবং এটা মানে সর্বনিম্ন জুমে থাকবে।
আমি বলেছি নাই।
তারপর যখন ক্লিয়ার দেখা যাবে আমরা এক চোখ বন্ধ করে তারপরে দেখব যে এটা ক্লিয়ার দেখা যায় কিনা। যখন এক চোখ ক্লিয়ার দেখা যাবে না তখন আমরা আইপিসটাকে ঘুরিয়ে এটা ক্লিয়ার করতে পারবো। যখন ক্লিয়ার হবে তখন আমরা এই চোখ বন্ধ করে অপর চোখ দেখব যে ওটা তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওটা যদি ক্লিয়ার না হয় তাহলে আইপিসটাকে ঘুরিয়ে এটা ক্লিয়ার করব। এবার দুটো চোখ একসাথে রাখবো, দুটো চোখ একসাথে রেখে এই যে এটাকে ঘোরাবো, দুইটা আইপিসকে একই সেন্টারে নিয়ে আসবো যাতে আমাদের দু চোখের মাঝখানে কোনো বর্ডার না পড়ে।
1000 টাকা
মাইক্রোস্কোপ সেটআপ আমাদের শেষ। দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই ক্লিয়ার। আরেকটা বিষয় হচ্ছে, আমরা মাইক্রোস্কোপ যদি এভাবে ইউজ করতে যাই তাহলে আমাদের হটগান বা আয়রন দিয়ে আমরা এখানে কাজ করতে পারি না, কারণ হচ্ছে অ্যাঙ্গেলে এভাবে হটগান বা আয়রন পৌঁছায় না, যার কারণে আমাদেরকে এক্সট্রা লেন্স লাগিয়ে নিলে 0.7x একটা লেন্স লাগিয়ে নিলে এটা আরো অনেক উপরে উঠে যায়। তো আমরা একটা 0.7x lens লাগিয়ে নেব। হ্যাঁ, মোটামুটি ভালোই ক্লিয়ার। আমরা ক্যামেরা লাগিয়ে দেখি এটা ভিউটা কেমন আসে ক্যামেরাতে। কিন্তু যদি আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদেরকে দেখাইতে হলে এটার ভিউটা ক্যামেরাতে ছাড়া দেখানো যাবে না। যাতে সর্বোপরি যেটা বুঝলাম, মাইক্রোস্কোপটা মোটামুটি প্রাইস রেঞ্জের ভিতরে ভালোই আছে। তো যারা 20,000 থেকে উপরের দিকে মাইক্রোস্কোপ নিতে চান বা 20 থেকে 30-এর ভিতরে, আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি এটা নিতে পারেন। তবে অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে এটার ভিউটার কারণে বা অন্য কোনো কারণে, সেটা অন্য বিষয়। তো মাইক্রোস্কোপ কেনার ক্ষেত্রে আমি সবসময় সাজেস্ট করব আপনারা সরাসরি গিয়ে কয়েকটা মাইক্রোস্কোপ দেখে যেটা আপনার চোখে কমফোর্টেবল মনে হয়, যেটাতে আপনি কমফোর্ট ফিল করেন, ওই মাইক্রোস্কোপটাই নেবেন। কারণ আমরা রিভিউ করতেছি, আমার ভালো লাগার আপনার ভালো লাগা সেম নাও হতে পারে। এই জন্য সবসময় গিয়ে দেখে তারপরে নেওয়া বেটার। আমার কাছে ভালো লেগেছে, আমি আমার মতামত দিয়েছি। তো ধন্যবাদ পিআর টুলসকে আমাদের কাছে মাইক্রোস্কোপটা পাঠানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।